2016 সালের এসএসসি সংক্রান্ত যে মামলাটি সুপ্রিম কোর্টে বর্তমানে বিচারাধীন, তারই পরিপ্রেক্ষিতে সমস্ত Teacher ও নন টিচারদের উদ্দেশ্যে অ্যাপয়েন্টমেন্ট ভেরিফিকেশান সাবমিট করার নির্দেশ দেওয়া হয়েছে।
হাইকোর্ট থেকে।
আপনাদেরকে কবে এই ভেরিফিকেশান সাবমিট করতে হবে, স্কুল কবে পোর্টালে আপলোড করবে এবং তার হার্ড কপি ডিআই অফিসে জমা দেবার শেষ তারিখ কত, সমস্ত বিষয়টা আপনাদেরকে আমি জানাবো। এর পাশাপাশি আপনাদেরকে আমি জানাবো যে সেলফ সার্টিফিকেট তৈরি করতে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে এবং যারা 1999 সালের আগে অ্যাপয়েন্টমেন্ট হয়েছেন বা যারা ম্যানেজিং কমিটি থেকে নিয়োগপত্র পেয়েছিলেন তারাই বা কীভাবে সেলফ সার্টিফিকেট তৈরি করবেন এবং স্কুলকে কোন কোন ডকুমেন্টস জমা দেবেন। প্রথমেই আসি আপনাদের যারা Teacher ও বা Non Teacher তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা সেলফ সার্টিফিকেট সহ অন্যান্য ডকুমেন্টসগুলি স্কুলেতে দু কপি করে জমা দেবার শেষ তারিখ হলো 25শে মে এবং স্কুলের এইচওআইকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন সেই সমস্ত ডকুমেন্টসগুলি পোর্টালে আপলোড করে 25শে মে রাত 12টার মধ্যে। পোর্টাল বলতে অবশ্যই IOSMS এই পোর্টালেতে 25শে মে রাত 12টার মধ্যে আপলোড করেন এবং 27শে মের মধ্যে ডিআই অফিসে যেন সমস্ত হার্ড কপি জমা দেওয়া হয়। এইবার আপনাদের আমি জানিয়ে দিই আপনারা সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন। সার্টিফিকেট তৈরি করার জন্য দুটো পদক্ষেপ বলা হয়েছে। যারা 1999-এর পর এসএসসি দ্বারা যারা জয়েন করেছেন তাদের জন্য সার্টিফিকেট তৈরি করতে ডকুমেন্টসগুলি লাগবে, সেগুলি হলো আধার কার্ডের জেরক্স, এসএসসির latest recommendation, West Bengal Board of Secondary এডুকেশনের latest appointment. এখানে আমি জানিয়ে দিই, এই যে এসএসসির লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট বা রেকমেন্ডেশন আর বোর্ড থেকে যে আপনাকে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, এই লেটেস্ট অ্যাপয়েন্টমেন্টটা কি বা লেটেস্ট যে রেকমেন্ডেশন এটাই বা কি। দেখুন, যারা ট্রান্সফার হয়েছেন সেটা মিউচুয়াল হোক বা জেনারেলভাবেই হোক, তাদের কাছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এবং রেকমেন্ডেশন দুটো করে রয়েছে। প্রথমে যখন আপনারা চাকরিতে নিয়োগ করেন তখন যেমন আপনাকে এসএসসি এবং বোর্ড থেকে অ্যাপয়েন্টমেন্ট এবং রেকমেন্ডেশন এবং ডিআই অফিস থেকে অ্যাপ্রুভেল দেওয়া হয়েছিল, আবার আপনি যখন ট্রান্সফার হয়ে এসেছিলেন সেই স্কুলেতেও আসার সময় আপনাকে ডিআই অফিস থেকে অ্যাপ্রুভেল এবং বোর্ড থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং এসএসসি রেকমেন্ডেশন লেটার আপনাকে দেওয়া হয়েছিল। তাহলে প্রশ্ন হলো, আপনার কাছে যদি দু কপি করে অ্যাপয়েন্টমেন্ট, রেকমেন্ডেশন এবং অ্যাপ্রুভেল থাকে, এই ক্ষেত্রে আপনি কোনটা জমা দেবেন বা কোনটা দিয়ে আপনি সেলফ সার্টিফিকেট তৈরি করবেন? আপনি সেলফ সার্টিফিকেট এবং স্কুলেতে জমা দেবেন, বর্তমানে আপনি যেই স্কুলে কর্মরত রয়েছেন সেই স্কুলের রেকমেন্ডেশন, সেই স্কুলের অ্যাপয়েন্টমেন্ট এবং সেই স্কুলের ডিআই অফিস থেকে অ্যাপ্রুভাল লেটার, ঠিক আছে। এর পাশাপাশি আপনারা সার্টিফিকেট করার সময় আপনাদের যে জয়েনিং ডেটটা অবশ্যই দেবেন এবং সেখানে আপনাদের সই থাকবে। ব্যাস, এইটুকু দিয়ে আপনারা একটা সেলফ সার্টিফিকেট তৈরি করবেন। এর পাশাপাশি যারা 1999 সালের আগেতে চাকরিতে নিয়োগ করেছেন বা যারা এসএসসির মাধ্যমে চাকরিতে যোগ দেননি, ম্যানেজিং কমিটি থেকে নিয়োগপত্র পেয়েছিলেন, তারা কোন কোন ডকুমেন্টস স্কুলে দেবেন এবং কোন কোন ডকুমেন্টস দিয়ে আপনারা সেলফ সার্টিফিকেট তৈরি করবেন। আপনারা সেলফ সার্টিফিকেট এবং স্কুলেতে জমা দেবেন অ্যাপয়েন্টমেন্ট লেটার আর অ্যাপ্রুভেল কপি, তিনটি কপি দিয়ে আপনারা আপনাদের সেলফ সার্টিফিকেট তৈরি করবেন এবং এই তিনটি কপি সঙ্গে সেলফ সার্টিফিকেট স্কুলেতে দু কপি করে জমা দেবেন। এই প্রসঙ্গেই জানিয়ে দিই, যারা 1999 সালের পরে জয়েন করেছেন তারা সেই সমস্ত টিচারদেরকে বলা হয়েছে ওই সেলফ সার্টিফিকেটসের পাশাপাশি এসএসসির latest recommendation letter, West Bengal Board of সেকেন্ডারির latest appointment letter এবং ডিআই অফিস থেকে অ্যাপ্রুভাল লেটার আপনাদেরকে সেলফ সার্টিফিকেট সহ এই তিনটি ডকুমেন্ট স্কুলেতে জমা করতে হবে। এইটুকুই আপাতত আপনাদের কাজ। এরপর স্কুলের এইচওআই তিনি পোর্টালে 25শে মে রাত 12টার মধ্যে এই সমস্ত ডকুমেন্টসগুলি আপলোড করবেন এবং এর হার্ড কপি ডিআই অফিসে 27 তারিখের মধ্যে জমা দেবেন। এই ক্ষেত্রে আরও একটা তথ্য আপনাদের দিয়ে দিই, আপনারা যখন স্কুলেতে এই সমস্ত ডকুমেন্টসগুলি দেবেন অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে দিতে হবে। এই সংক্রান্ত আরও যদি কোনো তথ্য থেকে থাকে আপনাদেরকে বলবো, আপনারা অন্যান্য স্যারেদেরকে জানার জন্য অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।